সিদ্ধ করে শোন, এ মার খাওয়ার ধান্দা করে না।
দেখুন আমাদের দারুণ মজার দেখতে পেঁপে দিয়ে বানানো ডিজার্টগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে।
কি পেঁপে দিয়ে চেপে দেবো নাকি?
তো প্রত্যেকদিন তো আপনাদের চেষ্টা করি নিত্য নতুন কিছু রান্না করে দেখানোর। তো আজকেও আমরা একটা ইউনিক মজার রান্না করব। আর এই রান্নার যে মেন উপকরণ সেটা হচ্ছে পেঁপে। আজকে কাঁচা পেঁপে দিয়ে আপনাদের দারুণ একটা ডিজার্ট রান্না করে দেখাবো।
আজকে একটা দারুণ মজার রান্না হচ্ছে, তাহলে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। এই দেখেন ডাসা পেঁপে নিয়ে আসছি। এই যে কালকে না গাছটা ভেঙে পড়ে গেছে, মাথার চেয়ে হনুমান এসে বলছে আর গাছটা ভেঙে গেছে। ছোট বড় মাঝারি অনেক অনেক পেঁপে। তো এই পেঁপেটা আমি নিয়ে এসেছি, এই পেঁপে দিয়ে আজকে রান্না হবে।
ভালো আছে না ঠাকুমা পেঁপেটা?
দেখ কি সুন্দর।
একদম কাঁচা।
আর হনুমানে ফেলে দিল, কি করব বল।
ও ঠাকুমা তো পেকে গেছে নাকি?
না না, তোমার চোখ নেই। জানেন, আমি যদি একটু ইয়ং থাকতাম আর আমার দাঁতে জোর থাকতো, তাহলে আমের মতন পেঁপে কেটে তেঁতুল দিয়ে মেখে কচ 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 করে খেতাম। এই দেখুন আমি কত মিহি করে কেটেছি। এই রান্নাটার জন্য এরকম করেই কাটতে হয়।
আপনারাও যতটা পারবেন পেঁপেগুলোকে একটুখানি মিহি করে কুচি করবেন।
এই দেখুন ধীরে ধীরে কাটা হলো বাবা, শেষ। পেঁপে কাটতে খুব টাইম লাগে। উনান ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি।
পেঁপেটা এখন একটু ভাপ দিয়ে নিচ্ছি।
ও তুই কি করিস সারাদিন বলতো? খালি ঘোরে, খালি খালি ঘোরে।
মার মা থাকবে না, তার মা থাকবে না, তার মা থাকবে না।
কি হয়েছে, কি হয়েছে পিউ?
তাহলে পৃথিবীটা কারে নিয়ে এসো?
ঠাকুমার রুটিন, দিনে দুটো করে পান লাগবেই।
দুটো,
তাহলে
10টা লাগে।
কয় দুটো, 10টারও বেশি লাগে।
10টারও বেশি।
মানে সারাদিন তোমাকে যদি খেতে না দেয় সমস্যা নাই।
পেটে একটু তুলসী পাতা মুখ তিতো হয়ে যায় তো আর বমি আসে আমার, তখন ওই পান একটু মুখে দিই, ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে। ও ঠাকুমা যদি সারাদিন ভাত না দেয় তাও ঠিক আছে।
এই তো দেখো পান নিছি,
বৃন্দাবনে যাওয়ার সময় কয়টা পান নিয়ে যাও?
এত পান বউ আইনা দিয়েছিল।
মিনিমাম 100টার ওপরে তো হবেই।
হ্যাঁ, পচে গেছিল। এবার
ঠাকুমা তোমাকে যদি সারাদিন খেতে না দেয় তাও হবে, কিন্তু পান না দিলে চলবে না, তাই তো? দেখুন এর মধ্যে সব হাঁটুর মধ্যে নিয়েছে, এখন এর মধ্যে জর্দা দেবে, সুপারি দেবে। জর্দাটা অল্পই খায়, ভালো। এই যে সুপারি সেদ্ধ করে থেতো করে রেখেছে, এই দেখুন।
সিদ্ধ করে শোন, এ মায়ের খাওয়ার ধান্দা করে না।
এই যে তাহলে কি করে রেখেছে সুপারি? জলে ভিজিয়ে রাখে। এই আজকে আর হাতে ডললো না, আজকে ফাটাকসে মুখে ঢুকিয়ে দিল।
অনেকক্ষণ হলো, এবার দেখি। হয়ে গেছে। এখানে আমি 750-র মতো দুধ নিয়েছি, এইটার আমি এখন ছানা কাটবো। দুধ উতলানো ভালো জানো, দেখো না নতুন বরে দুধ উতলানো দেখায় লক্ষ্মী।
ওটা মা দুধ উতলানো দেখলে কি টাকা পয়সা আসে?
বউ লক্ষ্মী হয়, লক্ষ্মী মতো থাকে, টাকা পয়সা আসে, ভালো মতো সংসার করে, আয় উন্নতি হয়, সংসারের মঙ্গল।
ওটা মা তাহলে তো রোজ ঘরে মানে এক বালতি করে দুধ এনে ফুটিয়ে ফুটিয়ে দেখবো।
আমার ঠাকুমা আজকাল জ্যোতিষ চর্চা শুরু করে দিয়েছে, ঘরে লোক কি আসে, টাকা পয়সা আসে, তোমার কাছে লোকে আসবে বা জ্যোতিষ চর্চা নিতে।
আমার ভাই পড়লো না। এইবার আমি ভিনিগারটা দিয়ে দিচ্ছি। এই দেখুন কি সুন্দর জল কেটে গেল। ও এখন নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিচ্ছি।
এই ছানাটা থেকে আমি বেশিটা জল কাটাবো না, অল্প একটু জল কাটালাম জাস্ট। এখন এই ছানাটা নিয়ে আমি এরকম একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি।
এর মধ্যে কতগুলো কাজু বাদাম আমি দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি পেস্ট করে নিয়ে আসি। এই দেখুন ছানার কাজুটা কত সুন্দরভাবে আমি পেস্ট করে এনেছি। তো এটাকে এখন ঢেলে নিচ্ছি আমি। সমস্ত জোগাড় যন্ত্র আমাদের শেষ, এখন ফাইনালি রান্নাটা করব। কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে এলাচ আর তার সাথে একটা তেজপাতা। এই যে সেদ্ধ করা পেঁপে আর এই কোড়ানো গাজরটা আমি এখন দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু সাধারণ মিষ্টি থেকে একটু ইউনিক। আর আপনারা যদি কাউকে না বলিয়ে খাওয়ান যে এটা কি দিয়ে বানানো, কেউ কিন্তু ধরতেই পারবে না এটা কি দিয়ে বানানো। আর খেতে তো দুর্দান্ত হয়।
এখন এই ঘি মাখিয়ে নিচ্ছি ভালো করে। এই দেখুন, এইটা কি বলে,
এটা কেক টিন, Cake tin.
কেটিং কেটিং।
পেঁপে আর গাজর দিয়ে দেখুন হালকা একটু ভাজা ভাজা করেছি। এখন এর মধ্যে হাফ বাটি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আমি এই রান্নায় সাধারণত মিষ্টিটা ব্যবহার করার জন্য কনডেন্স মিল্ক ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন বা গুড় দিয়েও করতে পারেন। এই দেখুন এক বাটি মতো কনডেন্স মিল্ক নিয়েছি, পুরোটাই আমি দিয়ে দিচ্ছি এর ভেতরে। এখন এই ছানা আর কাজুর পেস্টটাও আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। এই দেখুন এটা প্রায় নাড়তে নাড়তে একটু আঠালো আঠালো ভাব চলে আসবে, তখন এর মধ্যে আরো একটু ঘি দিয়ে দেবো। প্রায় হয়েই গেছে, আর একটুখানি।
এই দেখুন, এই রান্নাটার প্রথম থেকে শেষ পর্যন্ত আমি কিন্তু আগুনটা খুব কম রেখেছি। আর এই দেখুন, একটা পর্যায়ে কিন্তু আমার পুরো কড়াই ছেড়ে কিন্তু একদম আঠা আঠা হয়ে চলে এসেছে, উপরে উঠে এসেছে। তো মানে বুঝতে হবে আপনাদের রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নিচ্ছি। তো এখন এটা আমি নিয়ে এই কেক টিনটার মধ্যে দিয়ে দিচ্ছি। ঠাকুমা চামচ দাও তো একটা।
আমি একটু আগে খেয়ে দেখি না,
কেমন আছে?
একদম কালাকার ফেল, এত ভালো হয়েছে,
তো এই রান্নাটা কিন্তু এখানেই আমাদের শেষ নয়, এই রান্নাটা এখনো কিন্তু আরো অনেক কিছু বাকি আছে। তেজপাতাটা তুলে দিই, বুঝলা ঠাকুমা? একটা চামচের সাহায্যে এটাকে খুব সুন্দরভাবে আমি সেট করে নিয়েছি। এখন এর ওপর দিয়ে আমি একটুখানি ক্রিম দিয়ে দেবো। ওই যে কেকে যেই ক্রিমগুলো দেয় ওই ক্রিমগুলো দেবো। আমি এই যে কেকের এই ক্রিমগুলো এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। এটা কোনো বাচ্চাকে দিলে এত পছন্দ করবে না এই রান্নাটা।
তেমনিও স্বাদ হয়েছে।
এখন এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু পেস্তা বাদাম কুচি। এটা কিন্তু আজকে আর আমরা কিচ্ছু করব না, এটাকে এখন রেখে দেবো মোটামুটি 24 ঘন্টার জন্য। আমি ফ্রিজে রাখবো, আমি ডিপ ফ্রিজে রাখবো এটাকে। কালকে আপনাদেরকে কেটে দেখাবো কিরকম হয়েছে। চলো ঠাকুমা,
চল।
পরের দিন সকালবেলা চলে এসেছি। এটা পুরো মোটামুটি 24 ঘন্টার জন্য রেখেছিলাম ফ্রিজে। আসুন কই আমার, দেখুন কত সুন্দর দেখুন জমেছে। এখন এটাকে আমরা আমাদের পছন্দ মতো পিস করে কাটবো, আপনারা আপনাদের পছন্দ মতো পিস করেও কাটতে পারেন। এটাকে এখন আমি কেটে নিই একটু।
দেখ নাই কিন্তু হেভি হয়েছে, খেতেও দারুণ হবে, এ জানা কথা এটা।
দেখুন প্রত্যেকটা পিসগুলো যেরকম কালাকাদের পিসের মতো হয় ওরকম করে নিয়েছি। তো এখন এইগুলো সবকটা তোলার পালা। এই দেখুন একটা তুলেছি, দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খালি মিষ্টিটা এত সুন্দর লাগছে। দেখেছো ঠাকুমা, প্রত্যেকটা মনে হচ্ছে কালাকাদের পিস।
মনে হয় কালাকাদ না?
ঠাকুমা সোমপাপড়ি পিসের মতন উঠে যাচ্ছে, দেখেছো?
হ্যাঁ,
হ্যাঁ,
ওহ, দেখতে কিন্তু দারুণ লাগছে। এটা কিন্তু খুব সুন্দর জমেছে ঠাকুমা।
খুব সুন্দর জমছে।
ভেতরটাও এত সুন্দর জমেছে,
হুম,
পুরো থালা ভর্তি হয়ে গেছে। দেখুন আমাদের দারুণ মজার দেখতে পেঁপে দিয়ে বানানো ডিজার্টগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে। তো এখন আমি আর ঠাকুমা খেয়ে দেখি।
খাইয়ে দেখি আগে।
তুমি তো অলরেডি কালকেই উদ্বোধন করে দিয়েছো।
হ্যাঁ,
কেমন লাগছে বলো?
হেব্বি লাগছে। এদিকে ঠান্ডা ঠান্ডা মনে হয় আইসক্রিম, আর এদিকে তো কালকেই আপনাদের বলেছি এত টেস্ট।
পুরো দোকানের কেনা মিষ্টি মনে হয় এর কাছে ফেল, এত সুন্দর টেস্ট,
হুম
ঠাকুমা, কাউকে যদি খাওয়ানো হয় সে বুঝতে পারবে এটা পেঁপে দিয়ে তৈরি?
হুম, না
কেউ বুঝতে পারবে না পেঁপে সেরকম কোনো ফিলিংস সেরকম ভাবে সে কেউ বুঝতে পারবে না।
বুঝতেই পারবেন না, দেখো বোঝাই যায় না, দেখতো।
পেঁপে তো তাহলে আপনাদেরকে একটা নতুন রান্না করে দেখালাম, আপনারাও বাড়ির সকলকে খাইয়ে দিয়ে চমকে দিন।
তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।